নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজ আমি আপনাদের সাথে চিংড়ি মাছের ভাপার রেসিপি শেয়ার করব। আমি এখানে মিডিয়াম সাইজের কিছু চিংড়ি মাছ ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি চিংড়ি মাছগুলোকে সর্ষের তেলে জাস্ট একটু এপিট ওপিট করে নেড়ে, একটু নুন হলুদ দিয়ে নেড়ে নিয়েছি। আর আমি এখানে 2 টেবিল স্পুন কালো সর্ষে, 4-5টা কাঁচা লঙ্কা ও 4-5টা কাজু পেস্ট করে নিয়েছি। তার সাথে হাফ টিস্পুন নুন ও হাফ টিস্পুন হলুদ আর একটু জল দিয়ে এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আমার কাছে নারকোল ছিল না, তাই আমি কাজু বাদাম ব্যবহার করেছি। আপনারা কাজু বাদামের পরিবর্তে নারকোলও ব্যবহার করতে পারেন। এটাকে ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার আমি 5 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দেব ও গ্যাস একদম সিম করে দেব। 5 মিনিট পর আমি ঢাকা খুলে দেখব রান্নাটা হয়েছে কি না। চিংড়ি ভাপা মোটামুটি রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এর উপরে একটু কাঁচা সর্ষের তেলও দিতে পারেন। চিংড়ি মাছ রান্না করতে বেশি সময় লাগে না। এবার আমি এটা আবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, গ্যাস অফ করে দেব। এবার আর একটু পর রান্নাটা নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার ও ফলো করবেন। ধন্যবাদ।